দর্শক, অবস্থান করছি গরুর হাটে, দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ গরুর উপস্থিতি আমরা দেখতে পাচ্ছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি ভিডিওতে। আর হাটটি সপ্তাহে 2 দিন বসে, শুক্রবার এবং সোমবার। আজকে মূলত শুক্রবারের হাট। হাটের পরিস্থিতি আপনারা দেখতে পাচ্ছেন, ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি কি পরিমাণ গরু আমদানি হয়ে থাকে শুক্রবারের হাটে। একবার দেখেন, প্রচুর গরুর আমদানি হয়ে থাকে। অনেক দূর দূরান্ত থেকে কিন্তু লোক গরু কিনা বেচা করার জন্য এই হাটে এসে থাকে। ভাই ভালো আছেন? আসছেন কোথা থেকে?
টাইম করলাম ওনার থেকে।
গরু কিনতে? কি গরু নেবেন ভাইয়া?
গরু কিনতে না বেশ চাইছি,
ও বিক্রি করতে আসছেন। কতগুলো নিয়ে আসছেন?
দুটো নিয়ে এলাম,
দুটো নিয়ে আসে, বিক্রি হয়েছে? যাক, বড় ভাই গরু নিয়ে আসছিল, বিক্রি হয়ে গেছে। যশোর চৌগাছা উপজেলার চৌগাছা গরুর হাট থেকে দেখাচ্ছি। প্রচুর পরিমাণ গরু আমদানি কিন্তু এই হাটে হয়ে থাকে। অনেকে দূর দূরান্ত থেকে আসে এই হাটে গরু কিনা বেচা করতে। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ গরু এই হাটে আমদানি হয়। কাকা ভালো আছেন? বিক্রি করবেন? কত যাচ্ছেন?
35।
35 চাওয়া। বকনা? দর্শক, ফ্রিজিয়ানের বকনা, 35 চাওয়া। কাকা বিক্রি করবেন কত হলে?
32 33 হলে।
32 33, আলোচনা সাপেক্ষে আরো একটু কম বেশি হতে পারে, তাই তো? দর্শক দেখতে পাচ্ছেন প্রচুর উপস্থিতি কিন্তু গরুর আজকে এই হাটে। কিন্তু শুক্রবারের হাটটা কিন্তু বেশি জমজমাট হয় নাকি কাকা? শুক্রবারের হাটটা মূলত বেশি জমজমাট হয়ে থাকে। আর দেখতে পাচ্ছেন অনেক গরুর উপস্থিতি এই হাটে হয়ে থাকে। অনেক দূর থেকে লোকজন আসে কিনা বেচা করতে। আজকেও আসছে অনেকে, অনেক দূর দূরান্ত থেকে লোকজন আসে কিনা বেচা করার জন্য এই হাটে। আর দেখতে পাচ্ছেন এই সাইডটা কিছু ষাঁড় বাছুর উঠে থাকে। এই সাইডটা কিন্তু ষাঁড় বাছুরের। আর সুন্দর একটা ষাঁড় বাছুর আমরা দেখতে পাচ্ছি, ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। কিনা বেচা চলছে, দেখতে পাচ্ছেন দুইজন কিনা বেচা কিন্তু চলছে, বেচা কিনা আর কথা বলছেন সব দুইজনে, ক্রেতা এবং বিক্রেতা আলোচনা চলছে। আর দেখতে পাচ্ছেন এই হাটে কিন্তু প্রচুর উপস্থিতি হয়ে থাকে। চাচা যান ভালো আছেন? চাচ্ছেন কত? 90 চাওয়া। চাচা 90 চেয়েছেন। বিক্রি করবেন কত হলে কাকা? 85 হলে বিক্রি হবে। চৌগাছা উপজেলার চৌগাছা গরুর হাটে সুন্দর ষাঁড় বাছুরটি দেখতে পাচ্ছেন, দারুণ কোয়ালিটি, কিন্তু 85 চেয়েছেন, বিক্রি হবে 85 বলেছেন কাকা। আর 90 চাওয়া। আর প্রচুর গরু কিন্তু এই হাটে উঠে থাকে।